নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি খুব খুব ভালো আছি। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকের একটি নতুন ব্লগে স্বাগত জানাই তোমাদের। আর জানো তো, তোমাদের মধ্যে অনেকে বলো ডেলি ব্লগ দাও, তো ডেলি ব্লগ তো দেওয়া হয়নি, এই জন্য আজকে হচ্ছে অক্ষয় তিথি, এই জন্য হচ্ছে সকাল থেকে আমি কাজও শুরু করে দিয়েছি আর ব্লগও শুরু করে দিয়েছি। সকালে কাজ মানে তো অনেক কাজ, তো ওই জন্য তাড়াতাড়ি বিছানা ঝেড়ে নিয়ে এই পাশে হচ্ছে ঝাঁট দেওয়া হয়ে গেছে। ঝাঁট দেওয়ার পরে এই পাশে তোমাদের দাদাভাই হচ্ছে ব্যায়াম করছে, এই জন্য হচ্ছে হাঁড়ি থেকে হালকা করে একটু জল নিয়ে এসে আর এই যে ছাতু গুলে দিচ্ছি, তোমাদের দাদা এখন খাবে, তারপরে হচ্ছে দোকান চলে যাবে, এই জন্য তাড়াতাড়ি আমি গুলে দিচ্ছি, তারপরে আমি কাজগুলো করব। তারপরে তোমাদের দাদা ভাই ছাতু জল খেয়ে নিয়ে দোকান চলে গেছে। তারপরে আমি এই পাশে কাজে লেগে গেছি, কারণ সকাল সকাল না কাজ সেরে নিলে বেলা করে যদি কাজ করা হয় তাহলে অনেক বেলা হয়ে যায়, এই জন্য তাড়াতাড়ি হচ্ছে এই যে বাইরেতে ধুয়ে নিচ্ছি। আর জানো তো আজকে অক্ষয় তৃতীয়া, অনেক হচ্ছে বাইরেতে ধুতে হবে, এবার হচ্ছে ঘর মুছতে হবে, অনেক কাজ, এই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। আগে হচ্ছে বাসন মেজেছিলাম আর এখন হচ্ছে ঘর মোছা হয়ে গেল, তো এখন ব্রাশটা তাড়াতাড়ি আমি করে নিচ্ছি। করার পরে যে এখন আমি চান করতে যাবো, যে চান করে চলে এসেছি, আসার পরে যে ঠাকুরের এখান থেকে একটু মুছে দিলাম। আর জানো তো বাড়ির পেছন দিকে গাছ লাগিয়েছিলাম, ফুল গাছ, ওই ফুল গাছগুলো এখন ফুল ফুটছে, জানো কি সুন্দর, অনেক ফুল ফুটেছে। এই জন্য আর ফুল তুলতে বাইরে যাওয়া হয়নি, এই জন্য চান করে নিয়ে একবার ফুল তুলতে চলে এসেছি। দেখতে পাচ্ছ কি সুন্দর অপরাজিতা ফুল ফুটেছে, অনেকগুলো ফুটেছিল। আর এই পাশে জবা গাছটায় ফুল ফোটেনি, কিন্তু জবা গাছটা অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওই পাশে আছে অনেক কিছু গাছ লাগানো আছে। আর এই পাশে দুব্বা তুলে নিচ্ছি, কারণ আজকে তো বুধবার না। আবার হচ্ছে অক্ষয় তৃতীয়া, লক্ষ্মী নারায়ণের পুজো করা হয় আর গণেশেরও পূজা করা হয় আজকের দিনে, তো এই জন্য আমি নিয়ে চলে এসেছি। আলপনা দেবো বলে খড়িমাটিতে ভিজতে দিয়ে দিয়েছি। আর জানো তো ভেজা চুলে যদি চিরুন দেওয়া হয় তাহলে চুল প্রচণ্ড পরিমাণে ওঠে, এই জন্য হালকা করে চিরুন করে এই যে সিঁদুরটা পরে নিচ্ছি। তারপরে হচ্ছে আলপনা দিতে এখানে শুরু করে দিয়েছি। তারপরে আলপনাটা দিয়ে তারপরে হচ্ছে ঠাকুরের বাসনগুলো মাজতে যাব ছাদকে। এখন ছাদকে চলে এসেছি ঠাকুরের বাসনগুলো নিয়ে, আর এই পাশে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর জানো তো আমরা জন বাড়িতে এসে ওই বাড়িতে পেছন দিকে একটা আম গাছ আছে, আম যে ধরেছে না প্রচণ্ড পরিমাণে আম ধরেছে, আর সব সামনে সামনে ছাদে উঠলে না মাথায় লাগাচ্ছে আমগুলো, অনেক আম ধরেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ একেবারে মুখের সামনে আমগুলো। এই জন্যই জানো তো ছাদ উঠলেই আমগুলো দেখলে একবারে জিভ থেকে জল চলে আসে।
একেবারে ছাদ থেকে ঠাকুরের বাসনগুলো মেজে নেমে গেছি। এখন হচ্ছে পুজো করব। তো আমি পুজো করতে থাকি, তোমরা দেখতে থাকো ব্লগটা।
বলেছেন, অল্প বুদ্ধি।
পুজো করা হয়ে গেছে এখন। আর এখন হচ্ছে দরজাটা লাগিয়ে দিলাম 5 মিনিটের জন্য, কারণ হচ্ছে গোপুসোনা এখন খাচ্ছে, তো এই জন্য। তারপরে যে দরজা খুলে দিয়েছি, তারপরে খোলার পরে যে তোমাদের দাদা ভাই হচ্ছে চপ এনে দিয়েছে, চপ দিয়ে এখন মুড়ি খেতে বসে দাদা হচ্ছে খেয়ে চলে গেছে।
তোমাদের
তো তারপরে আর ভিডিও করা হয়নি, একেবারে রাত্রির বেলায় ভিডিও শুরু করে দিয়েছি। এখন হচ্ছে রাত 8টা বাজে। তো তোমাদের দাদা তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে এসেছে। এখন হচ্ছে একটা অক্ষয় তৃতীয়ার নিমন্ত্রণ আছে, ওখানকে যাব। তার আগে হচ্ছে পাশে একটা কাকুর দোকানে হালখাতা হয়েছে, এই জন্য বললাম তোমাদের দাদাকে তাড়াতাড়ি চলে যাব। তারপরে তাড়াতাড়ি চলে গিয়েছিল। এবারে হচ্ছে একটা ক্যালেন্ডার আর এই যে মিষ্টির প্যাকেট নিয়ে চলে এসেছে। তারপরে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছিলাম। এবারে হচ্ছে তো জানো তো আজকে হচ্ছে বাবার কথা খুব মনে পড়তেছিল, কারণ জানো তো ছোটোবেলায় কি সুন্দর জনখানে নিমন্ত্রণ দিত হালখাতার জন্য, ওই দোকানকে আমরা যেতাম বাবার সাথে, আর কি সুন্দর মিষ্টির প্যাকেট ভরে আনন্দ করে নিয়ে আসতো। তো সেই দিনগুলো আর নেই। তো আমার মতন কে কে আছো বললো তো, ছোটবেলার কথা মনে পড়ে এখন দুঃখ পাও, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যে তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি কোর্ট রোড। কোর্ট রোডে হচ্ছে একটা সানগ্লাস কিনেছিলাম, সানগ্লাসটা চেঞ্জ করবো বলে এসেছিলাম, কিন্তু দোকান বন্ধ। তারপরে আমরা যেখানে নিমন্ত্রণ ছিল ওখানকে চলে এসেছি, সাইকিপাকে চলে এসেছি। সাইকিপায় দেখছি প্রচণ্ড ভিড়, তো ভিড়ের মাঝে আমরা ঢুকে পড়েছি। আর হচ্ছে ঢুকতে একবারে দিয়ে দিল হচ্ছে স্প্রাইট, স্প্রাইট দিতে একবারে এখন খেয়ে নিচ্ছি ঢক ঢক করে। তো আমরা ভাবতেছিলাম আজকে হচ্ছে সাইকিপা জুয়েলার্সে কিছু কিনবো, কিন্তু সোনার দাম এত উঁচুতে উঠে গেছে যে আমাদের নাগালের বাইরে চলে গেছে। তো এই জন্য সোনা আর কিনতে পারলাম না। যাই হোক, তো সোনা কিনতে পারিনি বলে কি স্প্রাইটও খাবো নি, তো তাড়াতাড়ি এই জন্য স্প্রাইটটা খেয়ে নিচ্ছি। আর এপাশে তোমাদের দাদা হচ্ছে মিষ্টির প্যাকেটটা নিয়ে নিচ্ছে, তো মিষ্টির প্যাকেট নিতে থাকুক আর আমি এপাশে বেরিয়ে যাই। বেরিয়ে গেছি, এবারে সবাই মিলে বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা বাড়ি পৌঁছে, তো বাড়ি পৌঁছে তোমাদের দাদা মিষ্টির প্যাকেট পেয়ে আনন্দে নাচতে লেগে গেছে। ওখান থেকে ক্যালেন্ডার আর সোনপাপড়ির প্যাকেট দিয়েছিল, তো ক্যালেন্ডারটা দেখে আমার খুব খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ব্লগটা এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। রাধা রাধা।